আগামী মাসের প্রথম দিকে কোরিয়ান রপ্তানি প্রক্রিয়াকরণ অঞ্চলের ভূমি অধিকার সমস্যা সমাধান এবং দেশে আরও বিদেশি বিনিয়োগ আকৃষ্ট করতে এক পরামর্শ দিয়েছেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। কোরিয়ান ইয়াংওয়ান কর্পোরেশনের চেয়ারম্যান কিহাক সাং এবং শীর্ষস্থানীয় বিদেশি বিনিয়োগকারীরা আজ রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করতে গেলে তিনি এই কথা বলেন। বাংলাদেশের সবচেয়ে বড় রপ্তানিকারক দক্ষিণ কোরিয়ার কোম্পানির চেয়ারম্যান কিহাক সাং বেশ কয়েকটি বিষয় উত্থাপন করে দেশে বৃহৎ আকারের বিনিয়োগের অবস্থান উন্নতি করার জন্য জানান। প্রধান উপদেষ্টা কিহাক সাংকে বলেন, কোরিয়ান ইপিজেডে জমি নিয়ে সমস্যা রয়েছে, এফডিআই এর মূল প্রতিবন্ধক হিসেবে কাজ করে। আগামী 6 ফেব্রুয়ারির মধ্যে এটা সমাধান করা হবে। প্রধান উপদেষ্টা বলেন, আমরা চাই কোরিয়ান ইপিজেড বাংলাদেশের সবার জন্য মডেল হোক। আমরা আশা করি এটি বড় বিনিয়োগে আকর্ষণ করবে এবং প্রচুর কর্মসংস্থান সৃষ্টি করবে। কিহাক সাং কেইপিজেড এর সঙ্গে জড়িতদের দীর্ঘদিনের সমস্যা সমাধানে অন্তর্বর্তী সরকারের দ্রুত পদক্ষেপের প্রশংসা করেন। তিনি বলেন, কোরিয়ান বিনিয়োগকারীরা এখন বাংলাদেশে বিনিয়োগ করতে আগ্রহী হবে এবং অন্যান্য বিনিয়োগকারীদের জন্য দরজা খুলে দেবে। কেইপিজেড অবশ্যই বিনিয়োগকারীদের জন্য একটি মডেল হবে। ইয়াংওয়ান কর্পোরেশনের চেয়ারম্যান চট্টগ্রাম বন্দরের মাধ্যমে দ্রুত শিপমেন্টের জন্য সরকারের প্রতি আহ্বান জানান। কিহাক সাং এবং ব্রিটিশ বিনিয়োগকারী মোহাম্মদ এ মতিন সমস্ত বিনিয়োগ সংস্থাগুলিকে এক ছাতার নিচে আনার প্রয়োজনীয়তার কথা বলেন। তারা বলেন, এটি বিদেশি বিনিয়োগকারীদের জন্য দক্ষ ওয়ান স্টপ পরিষেবা সরবরাহ করবে। সাং বলেন, ইয়াংওয়ান দেশে বিশ্বের অন্যতম বৃহৎ টেক্সটাইল ইনস্টিটিউট তৈরি করছে, যেটি প্রতি বছর হাজার হাজার তরুণ বাংলাদেশিকে প্রশিক্ষণ দেবে। প্রধান উপদেষ্টা বিশেষ দূত লুৎফে সিদ্দিকী ও বিডার নির্বাহী চেয়ারম্যান চৌধুরী আশিক মাহমুদ বিন হারুন উপস্থিত ছিলেন।